বাংলাদেশের বৃহত্তম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থলবন্দর বেনাপোল স্থলবন্দর এখন কার্যত অচল। দেশের রপ্তানি আমদানির প্রাণকেন্দ্র এই বন্দরটি বর্তমানে প্রায় সকল কার্যক্রম বন্ধ রেখেছে। সীমান্তবর্তী ভারতের পেট্রাপোল এবং বাংলাদেশের বেনাপোলের মধ্যে যাত্রাপথে কেবল নামমাত্র কিছু ব্যক্তি যাতায়াত করছে। বর্তমানে দুই হাজার চব্বিশের পট পরিবর্তনের পর দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে মতানৈক্যের কারণে এই স্থবিরতা সৃষ্টি হয়েছে। বাংলাদেশের স্থলবন্দর কর্তৃপক্ষ পরিচালিত এই বন্দরের মাধ্যমে আমদানিকৃত ভারতীয় পণ্য প্রায় নব্বই শতাংশ বাংলাদেশে প্রবেশ করত, কিন্তু বর্তমানে বাণিজ্যিক পরিবহন কার্যক্রম বন্ধ থাকায় ক্ষতিগ্রস্ত হচ্ছে সীমান্তবর্তী ব্যবসায়ীরা।
ভাবে যেন স্বাভাবিক হয়ে যায়।
তবে এই চাপে মাথা নত করেনি বাংলাদেশ। ভারতের আধিপত্য নীতির বিরুদ্ধে বাংলাদেশ এখন মাথা উঁচু করে দাঁড়িয়েছে। দেশের সার্বভৌমত্ব সিদ্ধান্ত ও মর্যাদাকে গুরুত্ব দিয়ে বাংলাদেশ প্রমাণ করছে, অর্থনৈতিক ক্ষতি মেনে নিলেও আত্মমর্যাদায় আপোষ নয়।
এখন আল্লাহ দিলে খুবই ভালো আছে। আমরা এখন এখানে আমাদের বর্ডার বেল্টে বাড়ি, আমাদের তুরা আমাদের মোহাম্মদ ডক্টর ইউনূস আসার পরে আমরা খুব এখন ভালোই আছি, ঠিক আছে, আমরা খুব ভালো আছি।
দরকার অল্প।
আমাদের তো মোটেই মূল্যায়ন করতো না, ঠিক আছে।
ভারত কোনো মূল্যায়ন করতো না বাংলাদেশ, শুধু আমাদের মাথার উপরে ব্যবসাটা করে নেবে এটাই তারা করতো, কিন্তু আমাদের যে পরিশ্রম সেটা ওরা বুঝতো না।
এখন দুই দেশ এক হলে আমাকে দেখা যাচ্ছে এখানে সবাই একটু তার মানে হ্যাঁ সব দিক থেকে দেখেন ওরা তার মানে আমাকে এমনি ওরা ভয় পেয়েছে।
এই অবস্থানে ভারত বাধ্য হচ্ছে বাংলাদেশকে নতুন চোখে দেখতে। সম্মানের এই দাবিকে গুরুত্ব দিতে তারা এখন আর অবহেলা করতে পারছে না। সীমান্তের এখন চলছে নীরব প্রতীক্ষা, কবে আবার সচল হবে বেনাপোল বন্দরের চাকা। আর ততদিন এই নীরবতার মাঝেই উচ্চারিত হচ্ছে দেশের গৌরবময় দৃঢ়তা। Ismail Hossain, news Sharsha.